এটা হচ্ছে রমনা পার্কের সাথে যে রাস্তাটা আছে, প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হাতের ডান দিকে থাকে, ওনার বাসভবন হচ্ছে ওই যে ওইটা। আর হাতের বাম দিক দিয়ে হচ্ছে রমনা পার্কের গেট। এই গেটটা মাঝে মধ্যে বন্ধ থাকে, আবার মাঝে মধ্যে চালু থাকে। দেখি এখন এই গেটটা চালু আছে কিনা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্ভবত এই গেটটা চালু আছে আজকে। আর হাতে ডান দিকে দেখেন সরকারি যে কর্মকর্তা আছে যারা, তারা তাদের গাড়ি বহর মনে হয় গেট খোলা আছে। আচ্ছা যাক, আমি এদিক দিয়ে ঢুকবো না। এই এলাকাটি আপনার চারটা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত বন্ধ থাকবে, তারপরে খোলা থাকবে এই গেটটা। তা আমি অন্য গেট দিয়ে ইনশাল্লাহ যাব। সামনের যে গেটটা আছে ওই গেটটা দিয়ে আমি যাব এখন। সরকারি পুলিশ বাহিনী, তারপরে অন্যান্য যে প্রশাসনিক লোক আছে তারা কিন্তু এই সাইডটাতে বেশি থাকে। কারণ হইতেছে এই সাইডটা নিরাপত্তার জন্য বেশি গাড়ি, সামনে গাড়ি দেখছেন, সরকারি পুলিশের গাড়ি, এটা কিন্তু একটা খুব শক্তিশালী গাড়ি। আমি এখন সামনে দিয়ে হাতের বাম পাশে আছে শাহবাগ মোড়, শাহবাগ মোড় থেকে আমি রমনা গেটটা ঢুকবো। দেখেন এদিকেও কিন্তু একটা কঠিন নিরাপত্তা থাকে। দেখেন সরকারি যে লোক আছে যারা, সবাই কিন্তু চেকপোস্টের মতন চেক দিতেছে। আর আমরা কিন্তু এই যে শাহবাগের মেট্রো স্টেশন, আমি শাহবাগের মোড় দিকে মোড় দিয়া হাতের বাম দিক দিয়ে যায় যে মেট্রো রমনা, এটা কিন্তু পুরাটাই রমনার সাইড। শাহবাগ, মৎস্য ভবন, তারপরে কাকরাইল মসজিদ, ঠিক আছে, এগুলো কিন্তু সবই এই রমনার আশেপাশে, এই রমনার চারি সাইড দিয়ে। দেখেন মোটামুটি একটা যানজট ছোটোখাটো সিগন্যাল থেকে এখনই বেরিয়ে যাব ইনশাআল্লাহ। পাশে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি Shamim blog, Shamim dot blog dot eight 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 double zero. আসলে ভিডিও বানাতে যদি কোনো ভুলভ্রান্তি থাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আসলে আমরা নতুন মানুষ, ভিডিও বানাই, অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। এখন এই যে শাহবাগের মোড়, হাতের বাম দিকে আমি যাইতেছি। এই রাস্তাটা দিয়ে গুলিস্তান, মানে ওদিকে যত ই আছে যাওয়ার রাস্তা, জাতীয় টেনিস কমপ্লেক্স, হাতের বাম হচ্ছে জাতীয় টেনিস কমপ্লেক্স। দেখেন সামনে একটা গেট যে রমনার, আসলে এটা এটা দিয়ে আমি ঢুকবো না, আমি আরেকটু নিরিবিলি জায়গা দিয়ে ঢুকবো ইনশাআল্লাহ। যেহেতু এটি গাড়ি ভিতরে বাইরে রাখতে হয়, আমি চাইতেছি গাড়িটা ভিতর দিয়ে রাখতে। সামনে চলছে সরকার যে ত্রাণ বিতরণের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যে সেবা চলতেছে, দেওয়া হইতেছে। আসলে আমার কথা কিন্তু সব বোঝা যায় না অনেক সময় বাইরের, যেহেতু আমার মাইক্রোফোনটা আজকে আনা হয় নাই। হাতের বাম দিক দিয়ে আমি রমনার ভিতরে ঢুকবো এখন, আর হাতের ডান দিকে হচ্ছে আপনার সোহরাওয়ার্দী উদ্যান। আসলে কিন্তু আমি এই কোণা থেকে একটু আগে গেছি, এখন
সুশৃঙ্খলভাবে দুটো লাইন করে দাঁড়িয়ে
আসলে এদিকে কি একটু দেখি, এদিকে নিচ্ছি কোনো সভা বা কোনো ছাত্রছাত্রীদেরই চলতেছে।
একটু ফাঁকা রাখি, কারণ এখানে
সবাই কিন্তু মোটামুটি নিচ্ছি কোনো একটা সম্মেলন, সব মহিলা দেখা যাচ্ছে, স্কুল ছাত্রী। Engineers institution Bangladesh I E E B. আচ্ছা, এদিকে কোনো একটা ফোটে চলতেছে, আমি এখন চলে যাব ওদিকে।
আমি আবারও একটু সকলের অনুরোধ করছি, সবার প্রথমে আজকের র্যালিতে সবার প্রথমে গার্লস গাইডের বোনেরা যাবে।
সামনে একটা পুলিশের গাড়ি, লেডিস পুলিশ, চমৎকারভাবে চেয়ে রয়েছে আমাদের দিকে। মানে সব গাড়ির দিকে চেয়ে থাকে ওনারা, দেখে যে কোন গাড়িটা কীরকম, কোনো দুর্নীতি আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা। যাক, ও আমি আবার সীমানা ক্রস করতে চাইছি, আমি কিন্তু এই গেট দিয়ে ঢুকবো, অথচ আমাকে একটু ব্যাগ দিতে হচ্ছে পিছন দিকে। খুব সাবধানতার সাথে আমাকে পিছনে ব্যাগ দিতে হবে, যেহেতু পিছনে গাড়ি আছে। যদি এই গেটটা দিয়ে আমি না ঢুকি তাহলে কিন্তু আমাকে আবার অনেকটা আগের যেই গুণা দিছি ওই গুণা দিয়ে আবার আসতে হবে। তার মানে এখন আমি একটু বাম ডান দিকে ঘুরবো, ঘোরার পরে গেট দিয়ে ঢুকবো। এ হচ্ছে রমনার দক্ষিণ পাশের গেট, এটা দিয়ে কিন্তু গাড়ি নিয়ে ভিতরে ঢুকা যায়। রমনার ভিতরে চলে আসলাম। আসলে আমার গাড়িটা এই জায়গায় থাক।
এখন মোবাইল নিব, তারপর আমি ভিতরের দিকে যাব রমনার। দেখেন রমনার ভিতর সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা। আমি কিন্তু মাঝে মধ্যে কাজ না থাকলে আসি, একটু সময় পেলে আমি আসার চেষ্টা করি। আসলে সুন্দর একটা প্লেস।